আমি গুরু দেখি না গৌর দেখি, গৌর হেরে গুরু ভুলে যায়। টাইট করে দেবেন। হ্যালো হ্যালো ধর, ঠিক আছে। মানে মানুষ গুরুর কাছে যায়,
চালু করে
গুরুকে কি দেখায়? মানে গুরু চার প্রকার। প্রথম গুরু হলো মা, ঠিক কিনা? তারপরের গুরু হলো বাবা, তারপরে শিক্ষা গুরু যে শিখিয়েছে, তারপরে দীক্ষা গুরু যে দেখিয়েছে। এরপরেও কিন্তু একটা গুরু আছে, সেটা হলো মন গুরু, যে যাই বলুক আমি আমাকে চিনি। এই আমাকে চেনার জন্যই মানুষ গুরুর কাছে যায়।
তোমারে পাইলাম।
গুরু বলিল, 12 বৎসর পায়রবি করার পরে বলছে যে বাবা আমাকে একটু কিছু তপ জপ দাও, আমি বাসায় যে জপব। বলছি তুই তোর যত্ন নিস, এই তোর জপা যা। এই কথা কাকে বলেছিল জানেন? এই কথা বলেছিল এক পাগল হাসন রাজাকে। মাওলানা জালালউদ্দিন রুমিরও একই কথা ছিল। পাগল হাসন রাজাকে বলছে, হাসন রাজা তো খুব মানে একটা করাপ্টেড মানুষ ছিল। তো একটা সময় ঈশ্বরের প্রতি তার ফিল এসে গেছে, অনুভূতি।
লাইভ দেন না করে
তখন এক পাগল বলছে যে তুই যেদিন তোকে সামনে রেখে কথা বলতে পারবি, সেদিন দেখবি তোর ঈশ্বরের রূপ দেখেছি। আজকে হাসান বাবার কথা দেখে হাসন রাজার কথা আমার মনে হচ্ছে, মনে হচ্ছে তারই প্রতিচ্ছবি কিনা আমি জানি না, হয়তোবা নয়তোবা ওই যে একই গুরু জগৎময় তো।
ভাই, লড়াই না ধরেন না। তোমারে পাইলাম না।
এটা বাদ, খালি এটা সব খালি চলবো। হ্যাঁ।
ওরে আমার মস্ত বাহির হইয়া দেখা দিল আমারে। ও বলছে, খুঁজতে শুরু করেছে, বলেছে কুলবিন মুমিনিন আসছে আল্লাহ, আল্লাহ তোমার মধ্যে আছে, তুমি নির্জনে বসো এবং তোমার ভিতর থেকে বের করে তুমি তাকে দেখো। এবার একটা সময় সে বের করে দেখছে যে ও নিজেই, মানে সেই তার প্রতিচ্ছবি দেখছে।
সারা লাইট লাগ চলবে আমাদের, সারা লাইট লাগ চলবে।
ওরে আমার মস্ত, আমার মস্ত বাহির হইয়া দেখা দিল আমারে, আমার মস্ত বাহির হইয়া দেখা দিল আমারে, আপনার রূপ দেখিলাম রে, রূপ দেখিলাম রে নয়নে, আপনার রূপ দেখিলাম রে। দেখা দিয়া প্রাণ বন্ধু সমাইল ভেতরে, দেখা দিয়া প্রাণ বন্ধু সমাইল ভিতরে, আদম সুরত দেখা দিল ধরিয়া আমারে, নূরের বদন খানি যেন কাঞ্চা সোনা, আপনার রূপ দেখিয়া, আপনার রূপ আপনি যেথায় আপনার রূপ দেখিলাম রে, রূপ দেখিলাম রে নয়নে, আপনার রূপ দেখিলাম রে। আপনার রূপ দেখিয়া আপনি পাগল, ত্রিভুবন জুড়িয়া রূপে করে ঝলমল, চন্দ্র সূর্য নহে এমন রূপের সমান। সেই রূপ দেখিয়া আমার, সেই রূপ দেখিয়া আমার বাঁচে না পরাণ, আপনার রূপ দেখিলাম রে, রূপ দেখিলাম রে নয়নে, আপনার রূপ দেখিলাম রে। তুমি আমার, আমি তোমার, প্রাণ বন্ধে বলিয়া, হৃদয় কমলে বন্ধু উঠিল দিয়া, ভাবনা চিন্তা দূর হইল বন্ধু কোলে লইয়া। নাচে নাচে হাসান রাজা, নাচে নাচে হাসান রাজা, বন্ধু কোলে লইয়া, আপনার রূপ দেখিলাম রে, রূপ দেখিলাম রে নয়নে, আপনার রূপ দেখিলাম রে। আমার মস্ত বাহির হইয়া দেখা দিল আমারে, আমার মস্ত বাহির হইয়া দেখা দিল আমারে, আপনার রূপ দেখিলাম রে, রূপ দেখিলাম রে নয়নে, আপনার রূপ দেখিলাম রে। ধন্যবাদ। সূচিপত্র হোক সব।